আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি একটি নতুন ভিডিওতে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। তো সকাল সকাল উঠেই হচ্ছে বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন চলে আসলাম বারান্দায়। বারান্দায় এসে জানালাগুলো খুলে দিয়েছিলাম। মাশাআল্লাহ বাইরে খুব সুন্দর রোদ উঠেছে। শীতকালে মিষ্টি রোদ কার না ভালো লাগে, ভীষণ ভালো লাগে আমার। তারপর চলে আসলাম নাস্তা করতে। আজকে নাস্তায় ছিল হচ্ছে রুটি, ডিম পোস্ট আর চা। সকালের জন্য একদম একটা পারফেক্ট নাস্তা বলা যায়। আর এখন চলে আসলাম আম্মুর রান্নাঘরে। এসে দেখি আম্মু হচ্ছে আলু সিদ্ধ বসিয়েছে এখানে আলু ভর্তা বানানোর জন্য। তারপর এখানে ডালও বসিয়ে দিয়েছে, ডাল রান্না করবে আজকে। এখন হচ্ছে আম্মু ডালের মধ্যে হলুদ, লবণ, তারপর যা যা লাগে আর কি, টমেটো, কাঁচামরিচ, একটা তেজপাতা, এগুলো দিয়ে বসিয়ে দিয়েছে। আর ডালটা হয়ে যাওয়ার পর এটাকে ঘুটনি দিয়ে ঘুঁটে দিয়েছে, আর এখন এটাকে বাগারও দিয়ে দিয়েছে। তারপর এখন আম্মু হচ্ছে আমাদের জন্য একটু ক্ষীরা, তারপর টমেটো কেটে দিয়েছে। যদি আমি টমেটো খাই না। আর এখানে আমি আর বাবা বসে বসে ক্ষীরা টমেটো এগুলো খাচ্ছিলাম। আর এরপরে আইসক্রিম ছিল ফ্রিজে অনেকগুলো, এগুলো আমাদের একটা গেস্ট আমাদেরকে দিয়েছে। আমরা এখান থেকে হচ্ছে আইসক্রিম খাচ্ছিলাম সবাই মিলে। শীতের শীতকাল হলেও দুপুরবেলা যেহেতু রোদ উঠেছে, খেতে ভালোই লাগছিলো আইসক্রিম। এই যে আমার ভাইকে হচ্ছে কোন দিয়েছি, আমি চকবার আইসক্রিম খাচ্ছিলাম। তারপর এদিকে চলে আসলাম, আম্মু এখানে আলুর ভর্তাটা রেডি করবে। এই যে আলুগুলোকে একদম মেখে নিল, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছে। কেটে নিয়ে এখন হচ্ছে এখানে আবার শুকনো মরিচও দিয়েছে। শুকনো মরিচ লবণ দিয়ে ভালো করে এখন এটাকে মেখে নিবে। আলু ভর্তা বানানো তো খুব ইজি, সবাই হয়তো পারে। তারপর আমি এখানে বলছিলাম, বলে দিচ্ছি। তারপর এগুলোকে সব কিছু আম্মু মেখে নিয়েছে। মেখে নিয়ে এখন হচ্ছে আলুটার সাথেও সব কিছু মিশিয়ে নিবে। তারপর সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে সরষের তেল দিয়েছে, যদি আরও মনে হয়েছে সরষের তেল একটু কম হয়েছে তাই আম্মু এখানে আবার দিয়েছে, আবার একটু মরিচও দিয়েছে। আম্মুর হাতের আলু ভর্তাটা যা টেস্ট হয় মাশাআল্লাহ। তারপর চলে আসলাম ঘরে, এসে দেখি যে আম্মু হচ্ছে এখানে পাতুরির প্রিপারেশন নিচ্ছে। এই তো প্রথমে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজ দিয়ে এখানে আরও কিছু মশলা করেছে, আদা বাটা, রসুন বাটা, তারপর সব কিছু দিয়ে ভালোভাবে এটা পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছে। তারপর এখানে হলুদ দিয়েছে, এখন দিয়ে দিয়েছে টমেটো কুচি, তেজপাতা, দারচিনি, এলাচি এগুলোও দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এই পাতুরি রান্নাটা আমরা আমার আম্মু হচ্ছে শিখেছে হচ্ছে নোয়াখালী আসার পরেই। এখন এটার মেইন ইনগ্রিডিয়েন্টস পাতুরির, সেটা হচ্ছে যে বাটা মরিচ। আম্মু এখানে বেশি করে বাটা মরিচ দিয়ে দিয়েছে। আজকে হচ্ছে মুরগির টানা পা, গলার হাড় এগুলো দিয়ে পাতুরি করবে। এইভাবে সেমভাবে আপনারা হচ্ছে মুরগির মাংস দিয়েও পাতুরি করতে পারেন। মশলাটাকে আসলে যত কষাবেন ততই বেশি মজা হবে। আম্মু এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখানে একটু পানি দিয়েছে যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এটাকে ভালো করে কষিয়ে নিবে। এই যে দেখুন খুব ভালো করে এটাকে কষানো কষাচ্ছে আম্মু এখানে।
ভালো করে কষে যাওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছে মুরগির যে ডানা, পা, তারপর গলার হাড়, এগুলো সব কিছু দিয়ে দিচ্ছে। দিয়ে এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এই রান্নাটা মূলত যত আপনি কষাবেন ততই হচ্ছে এটার টেস্ট অনেক বেড়ে যায়। নোয়াখালীর খুবই বিখ্যাত একটা খাবার হচ্ছে এই পাতুরি। আম্মু হচ্ছে এটা শিখেছে আমাদের বাড়িওয়ালা নানুর থেকে। তো এই যে আম্মু এখানে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। এটা অনেকক্ষণ ধরে প্রায় কষিয়েছে, যদিও আমার এক্সাক্ট টাইমটা আসলে মনে নাই। তো এই যে এখন এটাকে রান্না করে নিচ্ছে, কষাতে কষাতে একদমই এটা ভুনা ভুনা তেলটা একদম উপরে চলে আসছে, দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা সেমভাবে মাছের পাতুরি, তারপর হচ্ছে এইভাবে মুরগির মাংস দিয়ে করতে পারেন, খুবই মজা হয়, খুবই মজা এটা খেতে। এই তো আম্মু এটা এটা প্রায় রান্না হয়ে গেছে। এই যে দেখুন, লাস্টে আমার আসলে ভিডিও করতে মনে নেই, একদম খাবার জায়গায় এসে ভিডিও করলাম। আর এই যে এখানে আমি একটা প্লেট সাজিয়ে নিয়ে বসেছি। এই যে এক পাশে হচ্ছে একটু ডাল নিয়েছি, ভর্তা নিয়েছি, আর পাতুরিটা দেখতেই তো এত লোভনীয় লাগছে, মাশাআল্লাহ, খুবই মজা হয়েছিল, খুবই মজা। আর আমার ভাই বলছিল যে তুমি এইভাবে একটা স্মাইলের মতো এঁকে দাও, তাই ওর কথা রাখতে এইভাবে স্মাইলের মতো করে দিয়েছি। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।